আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব cocopeat ব্যবহারের সঠিক নিয়মাবলী, cocopeat প্রস্তুত করার নিয়ম। প্রতি কেজি cocopeat এর সাথে পাঁচ লিটার পানি মিশাতে হবে। পানি অল্প অল্প করে কিছুক্ষণ পর পর cocopeat এর উপর ঢালতে থাকবেন। দেখবেন cocopeat দ্রুত ফুলতে থাকবে। ফোলা অংশটুকু হাত দিয়ে ঝুরঝুরে করে দিন। হাত দিয়ে ছড়ানোর পরও যদি ভিতরের কিছু অংশ শক্ত ও শুকনা থাকে তাহলে ওই অংশটুকুর উপর আরও পানি ঢালুন। খেয়াল রাখবেন পানি যাতে অতিরিক্ত মাত্রায় বেশি না হয়ে যায়। আর যদি বেশি হয়ে যায় তাহলে নেট জাতীয় কাপড় রেখে ঝুলিয়ে অতিরিক্ত পানি ঝরিয়ে নিন। সম্পূর্ণ ঝুরঝুরা হয়ে যাওয়ার পর আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করুন। টবে বা বেডে cocopeat দিয়ে গাছ লাগানোর নিয়ম। প্রথমে একটি গামলা বা প্লাস্টিকের বলের মধ্যে ঝুরঝুরে হওয়া যাওয়া cocopeat নিন। গামলা বা প্লাস্টিক বলের পঞ্চাশ পার্সেন্ট cocopeat এবং পঞ্চাশ পার্সেন্ট ভালো মানের ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিন। চাইলে মাটিও মিশাতে পারেন। মেশানো হয়ে গেলে মিশ্রণটি দিয়ে টব বা বেড রেডি করে চারা রোপণ করে দিন। বড় জিও ব্যাগে cocopeat দিয়ে গাছ লাগানোর নিয়ম। প্রথমে বড় জিও ব্যাগে ঝুরঝুরে ভেজা cocopeat নিন পঞ্চাশ পার্সেন্ট, ভালো মানের ভার্মি কম্পোস্ট নেন তিরিশ পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট ভালো মানের মাটি নিন। ভালোভাবে মিশিয়ে মিশ্রণটি দিয়ে পছন্দের জিও ব্যাগে গাছের চারা রোপণ করুন। cocopeat দিয়ে জিও ব্যাগে গাছ লাগানো অবশ্যই গাছের সাথে শক্ত সাপোর্ট দিতে হবে। cocopeat দিয়ে বীজ থেকে চারা উৎপাদন করার নিয়ম। বীজ থেকে চারা তৈরির জন্য ঝুরঝুরে হয়ে যাওয়া cocopeat চাল ধোয়ার মতো দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর cocopeat দিয়ে ট্রে সেলগুলো পূর্ণ করুন। তারপর পানি স্প্রে করে ভিজিয়ে নিন এবং এক এক করে বীজ বুনে দিন। বীজ বোনার শেষে ট্রে কালো পলিথিন দিয়ে ভালোভাবে ঢেকে রাখুন, যাতে স্বাভাবিক বাতাস চলাচল করতে না পারে। এমন জায়গায় ট্রে রাখুন যেখানে সরাসরি রোদ না পড়ে। বীজ গজানোর পর উপযুক্ত সাইজ হলে টব বা জিও ব্যাগে রোপণ করুন। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে উন্নত মানের cocopeat নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ঠিকানায় এসে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।